নমস্কার, সবাই কেমন আছেন? বেঙ্গলি কাপল ইন সুইডেনের আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা যাচ্ছি ভ্যাটিকান মিউজিয়াম ঘুরে দেখতে। এর আগের পর্বটিতে আপনাদের সাথে সেন্ট পিটার্স ব্যাসিলিকা অর্থাৎ ভ্যাটিকান সিটিতে পোপের বাসস্থানটি ঘুরিয়ে দেখিয়েছিলাম। আর আপনাদের এখন সাথে নিয়ে সবথেকে চমকপ্রদ, ঐতিহাসিক এবং শিল্পে ভরপুর এই ভ্যাটিকান মিউজিয়ামটি ঘুরিয়ে দেখানোর পালা। পৃথিবীর অন্যতম সমৃদ্ধ জাদুঘরগুলির মধ্যে এটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ, যেখানে প্রতিটি ধাপেই লুকিয়ে আছে শত শত বছরের ইতিহাস, ধর্ম এবং শিল্পকলার এক অপূর্ব সমন্বয়। ভ্যাটিকান সিটি কিন্তু বিশ্বের সবচেয়ে ছোট এবং স্বাধীন রাষ্ট্র, আর এই ক্ষুদ্র রাজ্যের বুকেই কিন্তু গড়ে ওঠা ভ্যাটিকান মিউজিয়াম এক বিশাল ঐতিহাসিক খনি। উনিশশো পাঁচ সালে পোপ দ্বিতীয় জুলিয়াসের হাত ধরে শুরু হয়েছিল এবং বর্তমানে এই মিউজিয়ামে প্রায় সত্তর হাজার শিল্পকর্ম রয়েছে, যার মধ্যে কুড়ি হাজারের বেশি প্রতিদিন প্রদর্শিত হয় জনসাধারণের জন্যে। এখানকার ভিতরকার অপূর্ব সুন্দর করিডোর, বিশাল আর্ট গ্যালারি, রেনেসাঁ যুগের দুর্লভ চিত্রকর্ম, প্রাচীন রোমান গ্রিকের ভাস্কর্য এবং পবিত্র দর্শনীয় স্থান মন ছুঁয়ে যাবে।
হাঁটতে হাঁটতে জীবন শেষ, এত হাঁটা বাবারে।
এইটা কিছুটা পরেও
উফ, পায়ের জোর না থাকলে বিদেশ ঘুরে দেখা যাবে না, পরিষ্কার, তাই না?
পায়ে অসম্ভব জোর লাগছে।
পায়ে অসম্ভব মানে জোর থাকতে হবে, এটা একদম বাস্তব কথা। হয়তো সবাই এই কথাটা বলেন না সবার ভিডিওতে, কিন্তু আমি আজকে সরাসরি বললাম যে পায়ের জোর না থাকলে বিদেশ ঘুরে দেখা বৃথা। পায়ের জোর থাকলে ননস্টপ আড়াই ঘন্টা হেঁটে আপনি বাস স্টপে পৌঁছতে পারবেন। পায়ের জোর থাকলে উইদাউট ইন্ডিকেশনে প্ল্যাটফর্ম নাম্বার সেভেন থেকে তিন মিনিটের মধ্যে প্ল্যাটফর্ম নাম্বার সাতাশে গিয়ে আপনি ট্রেন ধরতে পারবেন। <laughs> এগুলো আমাদের এক্সপিরিয়েন্স হয়েছে এবারে ইটালি ঘুরতে এসে। আরও হবে, আরও কত হবে সময়ের সাথে সাথে। তো এটা খুব বাস্তব কথা, পায়ের জোর না থাকলে বিদেশ ঘুরতে পারা যায় না।
সেই সকালবেলা যে আমরা বেরিয়েছি আর এই পুরো জায়গাটা ঘুরে দেখতে আমরা এখনও পর্যন্ত প্রায় পনেরো থেকে কুড়ি কিলোমিটার পথ হেঁটে ফেলেছি, কারণ ভ্যাটিকান মিউজিয়াম থেকে সেন্ট পিটার্স ব্যাসিলিকার দূরত্বটা অনেক এবং যেহেতু এটা একটা আলাদা দেশ সম্পূর্ণভাবে, তাই এই বড় বড় পাঁচিল দিয়ে কিন্তু এই দেশটা সম্পূর্ণভাবে সুরক্ষিত রয়েছে। তবে চলুন আগে দুপুরের লাঞ্চটা করে নিই, কারণ আমাদের বিকেল সাড়ে পাঁচটা থেকে কিন্তু টিকিটের সময়, তার আগে কিন্তু এখানে দাঁড়ানো একেবারেই নিষেধ। ভ্যাটিকান মিউজিয়ামের পাশেই একটি ইটালিয়ান রেস্টুরেন্ট ঢুকে আমরা অর্ডার করলাম। এখানে রয়েছে একটি চিকেন বার্গার, আর সন্দীপন নিয়েছিল একটা চিকেন র্যাপ, আর এর সাথে নিয়েছি অবধারিত জিলাটো আইসক্রিম। এত রকম ফ্লেভারের এই জিলাটো আইসক্রিম মেলে, তার মধ্যে থেকে আমরা ম্যাঙ্গো খেয়েছি, স্ট্রবেরিটা টেস্ট করে দেখেছি, আর এখন নিয়েছি পিস্তাচিও জিলাটো। এটা এত অপূর্ব খেতে, একটা খেয়ে মনে হয় বারবার আরও একটা খাই। আর গোটা ইটালি জুড়ে আপনি এই জিলাটো আইসক্রিমের ভ্যারাইটির সম্ভার দেখতে পাবেন, তাই বিভিন্ন ফ্লেভার টেস্ট করে দেখছিলাম। চলুন, সাড়ে পাঁচটা প্রায় বাজবে বাজবে করছে, আমরা এসে লাইনে দাঁড়িয়েছি, কারণ ওরা বলে দিয়েছিল পাঁচটা পনেরোর সময় এসে আমাদেরকে লাইনে দাঁড়াতে, যাতে এখানে ভিড় না হয়।
ভ্যাটিকান মিউজিয়ামে প্রবেশ করার অন্তত দু মাস আগে কিন্তু আপনাকে টিকিট বুকিং করে টিকিট কেটে রাখতে হবে, নয়তো এখানে ঘন্টার পর ঘন্টা কিন্তু লাইনে দাঁড়িয়ে থাকতে হতে পারে। ভ্যাটিকান মিউজিয়ামে ঢোকার আগে কিন্তু প্রচণ্ড কড়া চেকিং হয়। অন্যান্য দেশের নাগরিক হলে কিন্তু ভিসা, পাসপোর্ট সাথে আনা খুব জরুরি। ভ্যাটিকান মিউজিয়ামে প্রবেশের অনলাইন প্রবেশ মূল্যর খরচটা আপনাদের একটু জানিয়ে রাখি, অনেকেই হয়তো আসতে চাইবেন। তো সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থে বলি, দু হাজার পঁচিশ সালে টিকিটের মূল্য কিন্তু করা হয়েছে পঁচিশ ইউরোর মতন। পুরো এই ভ্যাটিকান মিউজিয়ামটা ঘুরে দেখতে আপনাদের সাত কিলোমিটার পথ হাঁটতে হবে, আর সাত কিলোমিটার পথের এই দৈর্ঘ্যে আপনারা দেখতে পাবেন কুড়ি হাজার রকমের শৈল্পিক ভাস্কর্য সৌন্দর্য। চলুন এখন আস্তে আস্তে ভিতরে যাই আর আপনাদের ঘুরিয়ে দেখাই এই ক্ষুদ্র রাষ্ট্রের মধ্যে অবস্থিত এত সুন্দর লুকানো একটি জাদুঘর, যা মানব সভ্যতার শিল্প ইতিহাসের এক মহাসংগ্রহ বলা যেতে পারে। ভিতরে সাত কিলোমিটার দীর্ঘ পথ হাঁটতে হাঁটতে আপনারা দেখতে পাবেন গ্যালারি, করিডোর, আর্ট হাউস, যেটা পৃথিবীর অন্যতম দীর্ঘ মিউজিয়ামের ভ্রমণ পথ হিসাবে বিবেচিত। প্রত্যেকটা আর্ট গ্যালারির দেওয়াল জুড়ে যে সমস্ত ঐতিহাসিক নিদর্শন, প্রত্যেকটা করিডোর যেন কালের সাক্ষ্য বহন করছে। এই বিশাল সংগ্রহের মধ্যে কিন্তু প্রাচীন রোমান, গ্রিক ও মিশরীয় ভাস্কর্য রয়েছে। অসাধারণ সমস্ত চিত্রকর্ম, ট্যাপেস্ট্রি এবং খ্রিস্ট ধর্মের ইতিহাস বহনকারী অসংখ্য মূল্যবান নিদর্শন রয়েছে এখানে। এই ভ্যাটিকান মিউজিয়ামে প্রবেশের শুরুতেই আপনি প্রথম যে সিঁড়িটিতে পা দেবেন তাকে বলা হয় গ্র্যান্ড সিঁড়ি, যেটা বিশুদ্ধ রেনেসাঁ শিল্পশৈলীর প্রতীক। এরপর শুরু হবে এক গ্যালারি থেকে আরেক গ্যালারির যাত্রা। Tapestry hall, gallery of maps, Raphael rooms, প্রত্যেকটা যেন আলাদা এক একটা জাদুঘর বাক্স। ভ্যাটিকান মিউজিয়ামের সবচেয়ে বড় আকর্ষণ এই চিত্রকলা ও ভাস্কর্য। আপনি এখানে দেখতে পাবেন লাকুন অফ his sons, একটি গ্রিক ভাস্কর্য যা দু হাজার বছরের পুরনো, কিন্তু আজও জীবন্ত বলে মনে হয়। Michelangelo, Raphael, Leonardo da Vinci, বিশ্ব ইতিহাসের শ্রেষ্ঠ শিল্পীরা এখানে রেখে গেছেন তার অনবদ্য শিল্পকর্ম। আর চূড়ান্ত বিস্ময় সিস্টিন চ্যাপেল, যাতে ছাদের দিকে একবার তাকালেই আপনি স্তম্ভিত হয়ে যাবেন। মাইকেল অ্যাঞ্জেলো চিত্রিত the creation of Adam আপনাকে ছুঁয়ে যাবে ভিতর থেকে, মনে হবে আপনি স্বর্গের এক কোনায় দাঁড়িয়ে আছেন। তবে এই সাত কিলোমিটার পথ জুড়ে আপনি যত এগোবেন, এক একটা ঘর, এক একটা করিডোর এক এক রকম বিস্ময় ফুটিয়ে তুলেছে। সব জায়গায় কিন্তু ক্যামেরা অ্যালাউড নয়, তাই আমি সব জায়গার ছবি আপনাদেরকে বর্ণনা করলেও পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরার চেষ্টা করেও পারলাম না, কারণ মাইকেল অ্যাঞ্জেলোর যে সেই সৃষ্টি ক্রিয়েশন অফ অ্যাডাম, সেই জায়গায় কমপক্ষে একটা কক্ষের মধ্যে ষাট থেকে সত্তর জন নিয়োগ আছেন যারা কোনোভাবেই ক্যামেরা এখানে অ্যালাউ করছিলেন না। কোটি কোটি পয়সা খরচা করলেও সেরকম সৃষ্টি হয়তো চোখের সামনে দেখতে পাওয়া যাবে না। আমি চেষ্টা করেছিলাম সেটা ক্যামেরা বন্দি করার, কিন্তু সেটা কোনোভাবেই আমার পক্ষে সম্ভব হয়নি। এখানে প্রত্যেকটা ঘর আপনি ঘুরে দেখতে পাবেন, চোখের সামনে নিজে পরখ করতে পারবেন, কিন্তু ভিডিও ক্যামেরায় একেবারেই অ্যালাউ করছিল না।
ভ্যাটিকান মিউজিয়াম শুধু একটি পর্যটন স্থল নয়, এটি এক অভিজ্ঞতা, এক অনুভূতির নাম। এখানে এলে আপনি বুঝবেন কেন এটি বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ জাদুঘর, কেন এখানে প্রতি বছর মিলিয়নেরও বেশি মানুষ আসে ইতিহাসের সেই নিঃশব্দ আহ্বানে সাড়া দিতে। এটি সেই জায়গা যেখানে সময় হারিয়ে যায় শিল্পের মাঝে আর মানুষ হারিয়ে যায় ভাবনার গভীরে। এই সাত কিলোমিটার পথ কিন্তু এক দু ঘন্টায় শেষ করার মতন কিছু সময় হয়তো হয়ে উঠবে না। এটাকে উপভোগ করতে সময় দিন, কারণ এটি আপনার জীবনের এক অবিস্মরণীয় স্মৃতি হয়ে থাকবে। গাইডেড ট্যুর নেওয়া হলে কিন্তু আপনি ইতিহাসকে আরও ভালো গভীরভাবে জানতে চাইবেন এবং অনেক জায়গায় কিন্তু ক্যামেরা অ্যালাউড নয়।
যতটুকু পারলাম তথ্য দিয়ে আপনাদের সাথে ভিডিওর মাধ্যম দিয়ে শেয়ার করার চেষ্টা করলাম, বাকিটা চোখের সামনে পরখ করা ছাড়া কোনো রকম কোনো উপায় নেই। আর ভ্যাটিকান মিউজিয়াম থেকে বেরোনোর এই সিঁড়িটাও আমার বেশ খুব সুন্দর লেগেছে। আপনাদের সাথে বিভিন্ন ছবি, ছোট ভ্লগ ভিডিওর মাধ্যমে আরও কিছু শেয়ার করব। সবাই সাথে থাকবেন। ধন্যবাদ।